আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের আমরা যখন হিসাব সমীকরণ এর বিভিন্ন প্রভাব নির্ণয় করি, সেক্ষেত্রে কিছু কিছু লেনদেন আছে যে লেনদেনগুলিতে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে এবং সম্পদ বৃদ্ধি পাবে এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। এই ধরনের কিন্তু অনেক লেনদেন আছে যে এ বৃদ্ধি পায় আর ই বৃদ্ধি পায়, এরকম। এই ধরনের আমি প্রায় ত্রিশটার কাছাকাছি লেনদেনের হিসাব সমীকরণের প্রভাব দেখানোর চেষ্টা করব। আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা তিরিশটা লেনদেন শিখতে পারবো। যেমন প্রথম লেনদেনটি লক্ষ্য করি, সহজ। নগদ আশি হাজার টাকা বিনিয়োগ করে ব্যবসা শুরু করেন। এটি হিসাব সমীকরণের প্রভাব কি, তাই না? এখানে দুইটা পক্ষ, একটা নগদ, একটা বিনিয়োগ করেছে মালিক মানে মূলধন। আমরা এবার দেখব কোন কোন পক্ষ জড়িত। নগদ টাকা বৃদ্ধি পাবে এই লেনদেনটা দ্বারা, ফলে এ বৃদ্ধি পাবে, সম্পদ বৃদ্ধি পাবে। নগদ টাকা বৃদ্ধি পেলে সম্পদ বৃদ্ধি পায়। আরেকদিকে মূলধন বৃদ্ধি পাবে, ফলে ই বৃদ্ধি পাবে বা ও ই বৃদ্ধি পাবে, যাই বলি না কেন। এখন এটা যদি আমরা একটু ছকের মাধ্যমে দেখি তাহলে এইরকম লক্ষ্য করি, এই যে এদিকে সম্পদ আর এদিকে দায় ও মালিকানা সত্ত্ব, হিসাব সমীকরণের ছক। এই ছকের মধ্যে যদি আমি লিখি তাহলে এখানে নগদ টাকা বৃদ্ধি পাবে, তো নগদের সাথে যোগ করব, নগদ টাকা বৃদ্ধি পেলে নগদের সাথে প্লাস হলো। আবার আরেকটা পক্ষ মূলধন বাড়বে, মালিক ব্যবসায় নগদ টাকা নিয়ে আসলে মূলধন বাড়ে, তা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব, অর্থাৎ নগদ টাকা ব্যবসায় নিয়ে এসে ব্যবসা শুরু করা হলে নগদ টাকা একদিকে বৃদ্ধি পাবে, আর একদিকে মালিকানা সত্ত্ব বাড়বে। এইখানে একটি লেনদেনে বলা আছে ব্যবসায় অতিরিক্ত মূলধন আনা হলো। অতিরিক্ত মূলধন আনা হলো আর মূলধন আনা হলো একই কথা, একই ট্রিটমেন্ট। এইটাতেও একদিকে যেমন নগদ টাকা বৃদ্ধি পাবে, আর একদিকে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। লক্ষ্য করি, এই যে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে বা এ বৃদ্ধি পেয়েছে, আর একদিকে মূলধনের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। এখন যদি আমরা ছকের মাধ্যমে দেখি তাহলে কি হবে, ব্যবসা অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে মানে কি নগদ টাকা বাড়ছে, নগদের সাথে যোগ করব, আবার মূলধনও বাড়ছে, তাই মালিকানা সত্ত্ব মানে মালিকানা সত্ত্বের মধ্যে মূলধন থাকে, তাই মূলধনের সাথে যোগ মানে মালিকানা সত্ত্বের সাথে যোগ করব। সহজ, তাই না? আচ্ছা, পরের লেনদেনটি লক্ষ্য করি, মালিকের ব্যক্তিগত গাড়ি বিক্রয় করে ব্যবসায় আনা হয়েছে চল্লিশ হাজার টাকা, তাই না? এটা দ্বারাও কিন্তু একদিকে যেমন নগদ টাকা বৃদ্ধি পাবে, আর একদিকে মূলধন বৃদ্ধি পাবে, কারণ মালিক নিজের গাড়ি বিক্রি করে ব্যবসায় টাকা নিয়ে এসছে। এটার অর্থ হচ্ছে নগদ টাকা ব্যবসায় নিয়ে এসেছে, এটা বোঝায়।
তো নগদ টাকা ব্যবসায় নিয়ে আসলে কি হবে? একদিকে যেমন এই নগদ টাকা বৃদ্ধি পাবে, আবার আরেকদিকে মূলধন বৃদ্ধি পাবে। সেজন্য আমরা যখন ছকের মাধ্যমে দেখব তখন ব্যক্তিগত গাড়ি বিক্রি করে যদি ব্যবসায় টাকা নিয়ে আসে, এটা দ্বারা নগদ টাকা বাড়বে, নগদের সাথে যোগ করলাম চল্লিশ হাজার টাকা, আবার মূলধনও বাড়বে, তার মানে মালিকানা সত্ত্বের সাথে যোগ করব, মূলধনের সাথে যোগ এবং নগদ তহবিলের সাথে যোগ। এই লেনদেনটি লক্ষ্য করি, এখানে বলা আছে জনাব হাসান নগদ পঞ্চাশ হাজার টাকা আর বিশ হাজার টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করেছে, দুইটাই সম্পদ। তাহলে এখানে নগদ টাকা বৃদ্ধি পাবে, আসবাবপত্র বৃদ্ধি পাবে, আর দুইটা যোগ করে আবার মূলধন বৃদ্ধি পাবে। আমরা যদি এখন হিসাব সমীকরণের প্রভাব দেখি তাহলে কি দেখতে পাই লক্ষ্য করি, এই যে আসবাবপত্র বৃদ্ধি পাবে, নগদ টাকা বৃদ্ধি পাবে পঞ্চাশ হাজার টাকা, আসবাবপত্র বৃদ্ধি পাবে বিশ হাজার বিশ হাজার টাকা, দুইটাই কিন্তু এ, তা এ বৃদ্ধি পেয়েছে, এ মানে অ্যাসেট সম্পদ। আবার আর একদিকে মূলধন বৃদ্ধি পেয়েছে। যদি আমি ছকের মাধ্যমে দেখি তাহলে কি হবে, নগদ টাকা বৃদ্ধি পাবে পঞ্চাশ হাজার, নগদের সাথে যোগ করব, আসবাবপত্র বৃদ্ধি পাবে বিশ হাজার, আসবাবপত্রের সাথে যোগ করব, আর এই দুইটা যোগ করে মোট সত্তর হাজার টাকা মূলধন বৃদ্ধি পাবে বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। মূলধন মানে মালিকানা সত্ত্ব। নগদ টাকা বাড়বে, আসবাবপত্র বাড়বে, এই দুইটা যোগ করে ওইদিকে মোট সত্তর হাজার টাকা মূলধনের সাথে যোগ করব। পরের লেনদেনটি লক্ষ্য করি, এখানে বলছে ষাট হাজার টাকার আসবাবপত্র, সরি ষাট হাজার টাকা নগদ, আসবাবপত্র বিশ হাজার টাকা এবং দশ হাজার টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করেছে। এটা যদি আমরা দেখি তাহলে এইভাবে আমরা লক্ষ্য করলে দেখতে পাই, এই যে নগদ টাকা বৃদ্ধি পাবে ষাট হাজার, আসবাবপত্র বৃদ্ধি পাবে ষাট হাজার। এই যে লক্ষ্য করি নগদ টাকা ও আসবাবপত্র বৃদ্ধি পাবে এবং মূলধন বৃদ্ধি পাবে। আমরা যদি ছকের মাধ্যমে একটু দেখি তাহলে আরো ভালো বুঝতে পারবো। এখানে পণ্য আছে, কিন্তু পণ্য দ্বারা কোনো সম্পদ বাড়ে না। পণ্যটা কিভাবে লিখতে হবে এটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে লক্ষ্য করি। নগদ টাকা বৃদ্ধি পাবে ষাট হাজার টাকা নগদে লিখবো, আসবাবপত্র বৃদ্ধি পাবে বিশ হাজার টাকা আসবাবপত্র লিখবো, আর নগদ আসবাবপত্র আর পণ্যটা সবগুলা যোগ করে মূলধনে লিখবো। পরবর্তীতে পণ্যটা আবার বিয়োগ করব, পরবর্তীতে পণ্যটা আবার বিয়োগ করব। আবারও বলি, ঘটনা ঘটলো, নগদ, এই নগদেরটা লিখবো, আসবাবপত্রে আসবাবপত্রটা লিখবো, আর নগদ আসবাবপত্র আর পণ্য যোগ করে টোটাল মূলধনে লিখবো। কিন্তু পণ্যের ফলে ক্রয় বৃদ্ধি পায়, ক্রয়টা ব্যয়, তাই আবার পণ্যের টাকাটা ক্রয় বলে বাদ দিব। তাহলে পণ্য হচ্ছে দশ হাজার, একবার এর সাথে যোগ হবে আর একবার বিয়োগ হবে, বিষয়টি খেয়াল রাখবো।
পরের লেনদেনটি লক্ষ্য করি, জনাব হাসান নগদ আশি হাজার টাকা, বিশ হাজার টাকার আসবাবপত্র এবং পাঁচ হাজার টাকার ব্যাংক জমা নিয়ে ব্যবসা শুরু করেন। তিনটাই সম্পদ, নগদ সম্পদ, আসবাবপত্র সম্পদ, ব্যাংক জমা সম্পদ। তাহলে এটা কি হবে? নগদ টাকা বাড়বে, আসবাবপত্র বাড়বে এবং ব্যাংক জমাও বৃদ্ধি পাবে, আর সবগুলো যোগ করে মূলধন বৃদ্ধি পাবে, তাই না? আচ্ছা দেখি, এই যে নগদ টাকা বৃদ্ধি পাবে, তার মানে এ বৃদ্ধি পাবে, আসবাবপত্র বৃদ্ধি পাবে, এ বৃদ্ধি পাবে, ব্যাংক জমা বৃদ্ধি পাবে, সাথে সাথে মূলধন বৃদ্ধি পাবে। নগদ, আসবাবপত্র, ব্যাংক জমা সব সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে এ বৃদ্ধি পায়। এখন যদি ছকের মাধ্যমে দেখি তাহলে কি হবে? নগদ আশি হাজার টাকা নগদের সাথে যোগ করব, ব্যাংক জমা পঞ্চাশ হাজার টাকা ব্যাংক জমার সাথে যোগ করব, পাঁচ হাজার টাকা সরি ব্যাংক জমা পাঁচ হাজার টাকা, আসবাবপত্র বিশ হাজার টাকা আসবাবপত্রের সাথে যোগ করবো, আর এই সব যোগ করে মূলধনের সাথে যোগ করবো, আমার মালিকানা সত্ত্ব বাড়বে। পরের লেনদেন লক্ষ্য করি, মালিকের ব্যক্তিগত অর্থ দিয়ে কারবারের জন্য আসবাবপত্র ক্রয়, মানে কারবারে ব্যবহারের জন্য চেয়ার টেবিল ক্রয় করা হয়েছে হয়তোবা, এটার হিসাব সমীকরণের প্রভাব কি পড়বে, তাই না? এটা একদিকে একদিকে আসবাবপত্র বৃদ্ধি পাবে, আর একদিকে মূলধন বৃদ্ধি পাবে। লক্ষ্য করি, এই যে একদিকে আসবাবপত্র বৃদ্ধি পাবে যেহেতু আসবাবপত্র কেনা হয়েছে, আর একদিকে আসবাবপত্রটা কেনা হয়েছে মালিকের টাকায়, মালিক টাকা বাড়ি থেকে নিয়ে আসলে মূলধন বৃদ্ধি পায়, তাই মূলধন বৃদ্ধি পাবে। এখানে কিন্তু নগদ টাকাটা নিয়ে এসে মালিক খরচ করে আসবাবপত্র কিনেছে, মালিকের ব্যক্তিগত অর্থ দিয়ে কিনেছে, তাই মূলধন বৃদ্ধি পাবে। আমরা যদি হিসাব সমীকরণের ছকের মাধ্যমে দেখি তাহলে কি হয় লক্ষ্য করি, এখানে আসবাবপত্র বৃদ্ধি পাবে, আসবাবপত্রের সাথে যোগ করব, আবার মূলধন বৃদ্ধি পাবে, যেহেতু মালিক নিজের টাকা দিয়ে কিনছে মূলধন বৃদ্ধি পাবে, মূলধনের সাথে যোগ করব। পরের লেনদেন লক্ষ্য করি, নগদে পণ্য বিক্রয় করা হলো তিরিশ হাজার টাকা। এখানে একটা কথা বলি, ব্যবসায় যেমন নগদ টাকা মূলধন স্বরূপ আনলে মূলধন বৃদ্ধি পায়, আবার আয় হলেও মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, আয় হলে কিন্তু মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। তা এই লেনদেন দ্বারা দুইটা পক্ষ, একটা নগদ একটা বিক্রয়। নগদ টাকা বৃদ্ধি পাবে মানে কি? সম্পদ বৃদ্ধি পাবে, এ বৃদ্ধি পাবে, আর বিক্রয় হলে আয় বৃদ্ধি পায় বা মূলধন বৃদ্ধি পায়। লক্ষ্য করি, এই যে নগদ টাকা বৃদ্ধি পাবে এবং বিক্রয়ের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে লক্ষ্য করে দেখতে পাই, এই যে তিরিশ হাজার টাকা নগদ টাকা নিয়ে এসেছে, তো নগদ টাকা বৃদ্ধি পাবে। আর বিক্রয় বাবদ আয় হয়েছে, আয়ের ফলে ও ই বা ই বৃদ্ধি পায়, আয়ের ফলে মালিকানা সত্ত্ব বাড়ে, তাই মালিকানা সত্ত্বের সাথে যোগ করব। নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করলে যেমন নগদ বাড়ে, মূলধন মালিকানা সত্ত্ব বাড়ে, অনুরূপভাবে নগদে পণ্য বিক্রি করলেও নগদ টাকা বাড়ে আর মালিকানা সত্ত্ব বাড়ে। আয় হলে, লাভ হলে বা মূলধন নিয়ে আসলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। চেক মারফত পণ্য বিক্রয় করা হলো তিরিশ হাজার টাকা। এই লেনদেন দ্বারা কি ঘটবে লক্ষ্য করি। চেক মারফত পণ্য যদি বিক্রয় করা হয়, একদিকে ব্যাংক জমা বৃদ্ধি পায়, আরেকদিকে বিক্রয় বাবদ আয় বৃদ্ধি পায়। তো লক্ষ্য করি ব্যাংক জমা বৃদ্ধি পাবে, তার মানে কি ব্যাংকের সাথে যোগ করব ব্যাংকের ঘরে। আবার এটা বিক্রয় করলে আয় বাড়ে, আয় বাড়লে মালিকানা সত্ত্ব বাড়ে, ব্যাংক বাড়ছে, মালিকানা সত্ত্ব বাড়ছে, তো সম্পদ বাড়ছে এবং ই বা ও ই বৃদ্ধি পেয়েছে। বিদেশে আশি হাজার টাকার পণ্য রপ্তানি করা হলো, মানে বিক্রয় করা হলো। বিদেশে পণ্য বিক্রি করলে কিন্তু ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে করা হয়, নগদে পণ্য বিক্রি করা যায় না। এটার জন্য হিসাব সমীকরণের প্রভাব কি হবে লক্ষ্য করি। এটার জন্য আমরা যদি হিসাব সমীকরণের প্রভাব দেখি, একদিকে ব্যাংক জমা বৃদ্ধি পাবে, আরেকদিকে আয় বা মূলধন বৃদ্ধি পাবে। আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে লক্ষ্য করলে দেখতে পাই আশি হাজার টাকা ব্যাংক জমা বাড়বে এবং এই আশি হাজার টাকা দ্বারা আয় হয়েছে, মানে কি মালিকানা সত্ত্ব বাড়বে, ব্যাংক জমা বাড়বে এবং মালিকানা সত্ত্ব বাড়বে। বাকিতে পণ্য বিক্রি করা হলো বিশ হাজার টাকা, এটার হিসাব সমীকরণের প্রভাব কি হবে, তাই না? বাকিতে পণ্য বিক্রি করা হলে দুইটা পক্ষ, একটা প্রাপ্য হিসাব বা দেনাদার যেটি সম্পদ, আর আরেকটা হচ্ছে আয় হচ্ছে, বিক্রয়টা আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে। আচ্ছা, তাহলে এই লেনদেনটি কি হবে লক্ষ্য করি, একদিকে দেনাদার বৃদ্ধি পাবে, আর একদিকে বিক্রয় বাবদ আয়ের ফলে মূলধন বৃদ্ধি পাবে, সম্পদ বাড়বে, মূলধন বাড়বে বা মালিকানা সত্ত্ব বাড়বে। এবং এখানে আমরা যদি ছকের মাধ্যমে দেখি, এটা প্রাপ্য হিসাব বৃদ্ধি পাবে বা দেনাদার বৃদ্ধি পাবে বিশ হাজার টাকা দেনাদার, কারণ বাকিতে বিক্রি করলে দেনাদারের সৃষ্টি হয়, দেনাদার বৃদ্ধি পাবে, সাথে সাথে মালিকানা সত্ত্ব বাড়বে।
আয় বৃদ্ধি পায় বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। রাজনের নিকট থেকে পণ্য ক্রয় করা হলো, এটাও কিন্তু বাকিতে। একদিকে দেনাদার বাড়বে, আর একদিকে আয় বাবদ মূলধন বা মালিকানা সত্ত্ব বাড়বে। লক্ষ্য করি, এই যে দেনাদার বৃদ্ধি পাবে আর আয়ের ফলে মালিক ও ই বাড়ে। তারপর আমরা যদি ছকের মাধ্যমে দেখি, এত টাকা নিয়ে মূলধন নিয়ে পণ্য বিক্রি করা হয়েছে বাকিতে, এটা নাম আছে কি বাকিতে, সেজন্য এটা দ্বারা একদিকে দেনাদার বা প্রাপ্য হিসাব বৃদ্ধি পাবে, আবার আরেকদিকে বিক্রয় বাবদ আয়ের ফলে মালিকানা সত্ত্ব বাড়বে বা ও ই বাড়বে। প্রাপ্য বিলের মাধ্যমে পণ্য বিক্রয়, প্রাপ্য বিলের মাধ্যমে পণ্য বিক্রি করলে একদিকে যেমন প্রাপ্য বিল বাড়বে সম্পদ, আরেকদিকে বিক্রয়ের ফলে আয় বাড়বে মানে মালিকানা সত্ত্ব বাড়বে। তা আমরা যদি মাধ্যমে একদিকে যেমন প্রাপ্য বিল বৃদ্ধি পাবে মানে সম্পদ বৃদ্ধি পাবে, আরেকদিকে মালিকানা সত্ত্ব বাড়বে। আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে একদিকে প্রাপ্য বিল বাড়বে বা প্রাপ্য নোট বাড়বে, সম্পদ সম্পদ বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে বিক্রয় বাবদ ও ই বা মালিকানা সত্ত্ব বাড়ে, বিক্রয়ের জন্য আয় বাড়ে। আয় এখানে একটি লেনদেন লক্ষ্য করি, এখানে বলা আছে আসবাবপত্র সরবরাহকারী ব্যবসায়ের নগদে আলমারি বিক্রয় করা হলো। আচ্ছা, এটা কিন্তু ফার্নিচারের দোকানদার। আসবাবপত্র সরবরাহকারী মানে কি? ফার্নিচারের দোকানদার। আর ফার্নিচারের দোকানদার যখন আলমারি বিক্রি করে তখন সেটি পণ্য বিক্রয় হিসেবে গণ্য হয়। তার মানে এই আলমারিটা পণ্য বিক্রয়। তাই এখানে দুইটা পক্ষ, একটা নগদ টাকা বাড়বে, আরেকদিকে বিক্রয় বাবদ আয় বাড়লে মালিকানা সত্ত্ব বাড়ে। আমরা যদি এটা প্রভাব দেখি তাহলে এইভাবে দেখাতে পারি, নগদ টাকার ফলে এ বৃদ্ধি পেয়েছে, আবার বিক্রয়ের ফলে মালিকানা সত্ত্ব বাড়ছে। আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে কি হয়, নগদে বিক্রয় করা হয়েছে, নগদ টাকা বাড়ছে, নগদের সাথে যোগ করব, আবার আর একদিকে মালিকানা সত্ত্ব বাড়বে, মালিকানা সত্ত্বের সাথে যোগ করব। পরের লেনদেন, কমিশন বাবদ নগদ পাওয়া গেল। এখানে দুইটা পক্ষ, একটা নগদ টাকার একটা কমিশন, নগদ বাড়বে আর কমিশন বাবদ আয় হচ্ছে, আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে। তাহলে এই লেনদেনটি কি হবে লক্ষ্য করি, দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। একদিকে নগদ টাকা বাড়বে, আরেকদিকে আয়ের ফলে মালিকানা সত্ত্ব বাড়ে। এই যে নগদ টাকা বৃদ্ধি পাবে, নগদে পাওয়া গেছে যেহেতু নগদে বাড়বে, আবার আরেকদিকে এই আয় হয়েছে, কমিশন পাওয়া গেছে মানে এই কমিশন আয়, আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে ও ই বাড়ে। মানে প্লাস দেয়া না দেয়া এক কথা, প্লাস না থাকলে প্লাসই বোঝায়।
পরের লেনদেন, ব্যাংকে জমাকৃত টাকার উপর সুদ মঞ্জুর সাতশো টাকা, মানে ব্যাংক সুদ আমার অ্যাকাউন্টে জমা করেছে। দুইটা পক্ষ, একটা ব্যাংক আর একটা ব্যাংক জমা সুদ আয়। এটা হিসাব সমীকরণের প্রভাব কি হবে লক্ষ্য করি। এটা দ্বারা কি হবে, একদিকে ব্যাংক জমা বাড়বে আর একদিকে আয়ের ফলে ও ই বাড়বে। তাহলে আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে লক্ষ্য করলে দেখতে পাই এই লেনদেন দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পাবে সাতশো টাকা, ব্যাংকের সাথে যোগ করব। আবার ব্যাংক জমার সুদটা আয়, আয় হলে এই মালিকানা সত্ত্ব বাড়ে, তা মালিকানা সত্ত্বের সাথে যোগ করব। পরের লেনদেনটি লক্ষ্য করি, শিক্ষানবিশ সেলামি বাবদ প্রাপ্তি। তো শিক্ষানবিশ সেলামিটা হচ্ছে আয়, আয় সেখান থেকে টাকা পেয়েছি। তো এখানে দুইটা পক্ষ, পাওয়া গেল মানে কি নগদ, নগদ টাকা বাড়বে। আবার শিক্ষানবিশ সেলামি আয় বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বাড়বে। তা এটা হিসাব সমীকরণের প্রভাবটা কি হবে, নগদ টাকা বৃদ্ধি পাবে আর আয়ের ফলে ও ই বাড়বে। এখন আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে লক্ষ্য করলে দেখতে পাই শিক্ষানবিশ সেলামি পাওয়া গেছে মানে নগদেই তো পাওয়া গেছে, নগদ টাকা বাড়বে, তাই নগদের সাথে যোগ করব, আর আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে। পরের লেনদেনটি লক্ষ্য করি, উপভাড়া পাওয়া গেল। আচ্ছা, উপভাড়া জিনিসটা কি? উপভাড়া হচ্ছে সাবলেট। আমার আমার রুম প্রয়োজন পাঁচটা, আমি একটা বিশাল ফ্ল্যাট নিয়েছি যেখানে সাতটা রুম, অনেকগুলি রুম, তোমার পাঁচটা প্রয়োজন, আমি দুইটা রুম অন্য কাউকে ভাড়া দিয়েছি, সেখান থেকে আমি যে টাকা পাবো সেটা হচ্ছে উপভাড়া, যার ইংরেজিতে বলে সাবলেট। উপভাড়া পাওয়া গেল, দুইটা পক্ষ, পাওয়া গেল মানে কি নগদ টাকা বাড়বে, আরেকদিকে উপভাড়া আয়, তাহলে নগদ টাকা বাড়বে মানে কি সম্পদ বাড়বে, তাই না? এই যে নগদ টাকা বৃদ্ধি পাবে মানে কি এ বৃদ্ধি পাবে, আর আয়ের ফলে ও ই বাড়ে। ছকের মাধ্যমে যদি দেখি তাহলে কি হবে, উপভাড়া পাওয়া গেল, নগদ টাকা বাড়বে। আবার এটা যেহেতু আয় হয়েছে, আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে। সেবা হতে আয় প্রাপ্তি কমন একটি আইটেম, প্রায় আসে সেবামূলক প্রতিষ্ঠানে। এখানে দুইটা পক্ষ, প্রাপ্তি মানে কি নগদ টাকা, নগদ টাকা বাড়বে, সেবা আয় আয়, আয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বাড়ে। তাহলে এখানে প্রভাবটা কি হবে লক্ষ্য করি, নগদ টাকা বৃদ্ধি পাবে এবং আয়ের ফলে ও ই বাড়বে। আর আমরা যদি ছকের মাধ্যমে দেখি, নগদে পাওয়া গেছে না, প্রাপ্তি মানে নগদে প্রাপ্তি, তাই নগদ টাকা বাড়বে, নগদের সাথে যোগ করব। আবার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, তাই মালিকানা সত্ত্বের সাথে যোগ করব।
বাকিতে সেবা আয়, বাকিতে পণ্য বিক্রয়ের মতো, পণ্য বিক্রি করলে যেমন প্রাপ্য হিসাব বা দেনাদার বৃদ্ধি পেত, আবার আরেকদিকে সেবা আয়ের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেত, এখানেও তাই। এখানে দেনাদার বাড়বে বা প্রাপ্য হিসাব বাড়বে, সম্পদ বাড়বে, আর সেবা আয়ের ফলে মালিকানা সত্ত্ব বাড়বে, সম্পদ বাড়বে, মালিকানা সত্ত্ব বাড়বে। তাই এই যে প্রাপ্য হিসাব বৃদ্ধি পাবে মানে কি সম্পদ বৃদ্ধি পাবে, আর একদিকে আয়ের ফলে মালিকানা সত্ত্ব বাড়ে। আর আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে কি ঘটনা ঘটবে, একদিকে প্রাপ্য হিসাব মানে কি প্রাপ্য হিসাব বৃদ্ধি পাবে, অপরদিকে আয় হয়েছে না, আয় হলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। আইনি সেবা বাবদ চেক প্রাপ্তি, দুইটা পক্ষ, একটা হচ্ছে চেক প্রাপ্তি মানে কি ব্যাংক জমা বাড়বে, আর আইনি সেবাটা আয় বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। এই লেনদেনে কি ঘটনা ঘটবে লক্ষ্য করি, ব্যাংক জমা বৃদ্ধি পাবে এবং আয়ের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে দেখতে পাই চেক প্রাপ্তি মানে কি ব্যাংক জমা বাড়বে, ব্যাংক জমার সাথে যোগ হবে, আর সেবা আয় হতে প্রাপ্তি না, আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে, তাই মালিকানা সত্ত্বের সাথে যোগ হবে। টেলিভিশন মেরামত হতে নগদে আয়। টেলিভিশন মেরামত মানে আমি যে প্রতিষ্ঠান আছে আমার একটা, সেই প্রতিষ্ঠানটা টেলিভিশন ক্যামেরা এগুলো মেরামতকারী প্রতিষ্ঠান, সেখানে টেলিভিশন মেরামত করে টাকা পেয়েছে মানে কি উপার্জন হয়েছে, সেবা আয়ের মতো। নগদ টাকা বাড়বে, নগদের সাথে যোগ, আর মালিকানা সত্ত্ব বাড়বে, আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে। এই যে নগদ টাকা বৃদ্ধি পাবে এবং আয়ের ফলে মালিকানা সত্ত্ব বাড়বে। আর আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে দেখতে পাই এই যে সাত হাজার টাকা নগদে পাওয়া গেছে না, তো নগদ টাকা বাড়বে, আবার এটা দ্বারা মালিকানা সত্ত্ব বাড়বে, মালিকানা সত্ত্ব বাড়বে। থিয়েটার বা নাটকের টিকিট বিক্রয় হতে আয়, তো নাটকের টিকিট বিক্রি করে আয় হয়েছে মানে কি সেবামূলক আয়, দুইটা পক্ষ, এটা হচ্ছে নগদ টাকা পেয়েছি, টিকিট বিক্রি করে নগদ টাকা পেয়েছি, আর একটা পক্ষ হচ্ছে আয় হয়েছে টিকিট বিক্রি করে, সেবা আয় বলতে পারি। তো যাই হোক, এটা দুইটা পক্ষ, নগদ টাকা বাড়বে এবং আয়ের ফলে মালিকানা সত্ত্ব বাড়বে, এভাবে লিখতে পারি। নগদ টাকা বৃদ্ধি পাবে এবং আয়ের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণে যদি ছকের মাধ্যমে দেখি নগদ টাকা বৃদ্ধি পাবে দশ হাজার টাকা নগদে যোগ, আর মালিকানা সত্ত্ব বাড়বে।
ওয়েবসাইট তৈরি বাবদ আয়, মানে ওয়েবসাইট তৈরি করার ব্যবসা করে, দুইটা পক্ষ, একটা নগদ টাকা বৃদ্ধি পাবে আর একটা আয় হয়েছে, আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে। তাহলে এইখানে একদিকে যেমন নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, আর একদিকে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। তাহলে আমাদের হিসাব সমীকরণের প্রভাব কি হবে? ওয়েবসাইট তৈরি করে টাকা পেয়েছে, চব্বিশ হাজার টাকা নগদের সাথে যোগ হবে, পাশাপাশি আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে, তা মালিকানা সত্ত্বের সাথে যোগ হবে। এ বৃদ্ধি, ই বৃদ্ধি। বাবুলের নিকট হতে পণ্য বিক্রয়, বাবুলের নিকট পণ্য বিক্রয় করেছি দশ হাজার টাকার অর্ধেক নগদে পেয়েছি, আর বাকি অর্ধেক সম্পর্কে কিছু বলা নাই, মানে ধারে। এখানে দুইটা পক্ষ, এটা বিক্রয়, আয় বৃদ্ধি পাবে মানে মালিকানা সত্ত্ব বাড়বে, আর একদিকে নগদ বাড়বে এবং প্রাপ্য হিসাব বাড়বে বা দেনাদার বাড়বে। তাহলে হিসাব সমীকরণের প্রভাবটা কি হবে লক্ষ্য করি। এই যে একদিকে যেমন বাবুলের নিকট দশ হাজার টাকার পণ্য বিক্রি করে নগদ পেয়েছি দশ অর্ধেক, দশ হাজারের অর্ধেক পাঁচ হাজার টাকা নগদে যোগ করব, আর বাকি অর্ধেক দেনাদার বা প্রাপ্য হিসাব বাড়বে, প্রাপ্য হিসাব বা দেনাদারে যোগ করব, সম্পূর্ণ টাকাটা মূলধনের সাথে যোগ, মালিকানা সত্ত্বের সাথে যোগ করব। আবার বলছি, মোট যে টাকাটা ওটা মালিকানা সত্ত্ব বাড়বে, মোটটা তো আয়, আর এখান থেকে কিছু টাকা নগদে পেয়েছি নগদে যোগ, আর কিছু প্রাপ্য হিসাবের সাথে যোগ। ওকে, পণ্য বিক্রয় দশ হাজার টাকা, চল্লিশ পার্সেন্ট চেকে, অবশিষ্ট নগদে। কিছু চেকে মানে কি ব্যাংকের মাধ্যমে, চেক মানে ব্যাংক, আর অবশিষ্ট নগদে। তাহলে নগদ টাকা বাড়বে, ব্যাংক জমা বাড়বে, সাথে সাথে আবার মালিকানা সত্ত্ব বাড়বে। দেখা দিচ্ছি, এই যে নগদ ও ব্যাংক জমা বৃদ্ধি পাবে এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে দেখতে পাই এইটা চল্লিশ পার্সেন্ট চার হাজার টাকা চেকে না, তো ব্যাংক জমা বৃদ্ধি পাবে, আর ছয় হাজার টাকা নগদ বাড়বে। ভালো করে লক্ষ্য করি, মোট দশ হাজার টাকা মালিকানা সত্ত্ব বাড়বে, এইটা চল্লিশ পার্সেন্ট চেকে মানে কি ব্যাংকে, আর বাকি ষাট পার্সেন্ট নগদে। পণ্য বিক্রয় দশ হাজার টাকা, তিরিশ পার্সেন্ট নগদে, তিরিশ পার্সেন্ট চেকে, তিরিশ আর তিরিশ ষাট, আর বাকি চল্লিশ পার্সেন্ট সম্পর্কে কিছু বলা নাই। তার মানে ওই চল্লিশ পার্সেন্ট বাকিতে মনে করতে হবে। তাহলে আমাদের হিসাব সমীকরণের প্রভাবটা কি হবে? নগদ টাকা বাড়বে, ব্যাংক জমা বাড়বে, প্রাপ্য হিসাব বা দেনাদার বাড়বে, তিনটা সম্পদ বাড়বে, সাথে সাথে মালিকানা সত্ত্ব বাড়বে। যাই দেখাই দিই, এই যে লক্ষ্য করি, একটু দ্রুত দেখাইলাম। নগদ টাকা বাড়বে, আচ্ছা মোট দশ হাজার টাকা বিক্রয় বাড়বে, এই যে লক্ষ্য করি মোট দশ হাজার টাকা দ্বারা বিক্রয় বাড়বে, মানে মালিকানা সত্ত্ব বাড়বে। এইটার তিরিশ পার্সেন্ট নগদে তিন হাজার, এইটার তিরিশ পার্সেন্ট চেকে মানে ব্যাংকে, আর অবশিষ্ট আরও থাকে তিরিশ তিরিশ ষাট আর চল্লিশ পার্সেন্ট থাকে, এইটার চল্লিশ পার্সেন্ট দেনাদারে। নগদ ষাট হাজার টাকা, আসবাবপত্র বিশ হাজার টাকা, এত টাকা নিয়ে কম্পিউটার নিয়ে ব্যবসা শুরু করা হলো। তিনটা জিনিস নিয়ে ব্যবসা শুরু করেছে, নগদ, আসবাবপত্র, কম্পিউটার, তিনটা নিয়ে ব্যবসা শুরু করেছে। কি করব লক্ষ্য করি, প্রথমে এই যে নগদ, আসবাবপত্র, কম্পিউটার বৃদ্ধি পাবে, কম্পিউটারটা অফিস সরঞ্জামের মধ্যে পড়ে। তাহলে আমরা যখন ছকে লিখবো তখন নগদে যোগ করব ষাট হাজার, আসবাবপত্রের সাথে যোগ করব বিশ হাজার, অফিস সরঞ্জাম কম্পিউটারে যোগ করব চল্লিশ হাজার, সব যোগ করে এক লাখ বিশ হাজার মালিকানা সত্ত্ব বাড়বে। আবারও বলি, নগদে ষাট হাজার নগদে লিখলাম, আসবাবপত্রটা আসবাবপত্রে লিখলাম, সব সম্পদ এগুলি, কম্পিউটারটা অফিস সরঞ্জামে লিখবো, কম্পিউটারটা অফিস সরঞ্জামের মধ্যে পড়ে, আর সব সম্পদ যোগ করে এই মূলধন বাড়বে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ক্লাসে আমি সম্পদ বৃদ্ধি পাবে, দায় বৃদ্ধি পাবে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, এরকম কিছু লেনদেন আছে, ওইগুলো আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।